আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আপনার ছেলে কি মেয়েকে বশী করতে পারবেন, আপনি কোনো পরিবারকে ঘরের ধরুন অন্যজনের বেটি বউকে বশী করতে পারবেন এই নস্কাটি দ্বারা। অবশ্যই গলতভাবে কাজ ইউজ করবেন না, গলতভাবে কাজ করলে আপনারা সেই ক্ষতির দায় আপনি হবেন। এই জন্য আপনারা কোনো ভুল কাজে ব্যবহার করবেন না। এই নস্কাটি দিয়ে আপনি কোনো ছেলেকে বশী করতে চান, কোনো মেয়েকে বশী করতে চান, কোনো কোনো স্ত্রীকে বশী করতে চান, পারবেন অবশ্যই। এই নস্কাটির মধ্যে আপনি অবশ্যই এই নস্কাটি ইউজ করতে হবে। আপনার দীপাবলি রাত্রে দীপাবলি রাত্রে আপনি মধু লাগবে, অরিজিনাল মধু লাগবে, একটি শিশি লাগবে। এই মধুটি কাজ করতে হবে। ইনশাল্লাহ আপনার কিছুদিনের মধ্যে সেই মেয়ে কি সেই ছেলে আপনার জন্য পাগল হয়ে যাবে, সেই মেয়ে কি ছেলে আপনার জন্য পাগল হয়ে যাবে। এই ভিডিওটা আপনারা যে বলে সেভাবে কাজ করবেন। অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করা থাকলে ভালো, অবশ্যই সাবস্ক্রাইব যদি না করা থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি আপনারা দেখেন, দেখে আপনারা হয় আপনি বহুত জায়গায় ঘুরতেছেন, ভালোবাসা ভালোবাসা ভালোবাসতে চান এক মেয়েকে, শুধু আপনি বা ভালোবাসে না, আপনি বহুত কবিরাজকে টাকা পয়সা খাওয়াইছেন, কোনো কাজ হয় নাই। আপনি আজকে নিজে কাজ করে দেন, নিজে কাজ করে কাজটি করতে পারেন, নিজে করবেন, আপনার কাজ হবে, হতে হবে। আর যদি না হয় তা আমার হোয়াটসঅ্যাপে ফোন মার, আমার মোবাইলে ফোন মারবেন। আমার নাম্বার হলো nine one zero one five six zero seven double one. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দুটোটাই আছে। আপনারা বিশ্বাস করে কাজ করবেন। আপনারা যদি বিশ্বাস যদি না করেন তে আমার হোয়াটসঅ্যাপে মোবাইলে ফোন মারবেন, আমি সিধা সিধি আমি ফটো মারি আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দিব। তা আপনি নিজে কাজটা করে দেখতে পারবেন। আমার কথা যদি বিশ্বাস যদি না আসে, যেন আপনার গলতভাবে কোন এই এই নস্কাটি গলতভাবে আছে, গলত নেই, সত্যি সত্যি নস্কা আছে, আমি মিথ্যা কিছু সামান দেই না। আপনারা কাজ করবেন সঠিকভাবে, ইনশাল্লাহ আপনার কাজ হবে হবে হবে। গলতভাবে ইউজ করবেন না, অন্যজনের স্ত্রীকে কাজ করবেন না, অন্যজনের পুরুষকে কাজ করবেন না। আপনি অবশ্যই নস্কার মূল ধরনের চলে যায়, কীভাবে কীভাবে লিখতে হবে না লিখতে হবে। ভিডিওর মাঝে অতটুকু নাম্বার করবো না, ভিডিও অতটুকু নাম্বার করলে আপনারা বলবেন যে ভিডিও অতটুকু নাম্বার করছে। এই নস্কাটি লেখার নিয়ম হলো আপনি দীপাবলি রাত্রে দীপাবলি রাত্রে গরু চানা দিয়ে গরু চানা দিয়া গরু গরু চানা, তার মানে একটা কামাখ্যা ভান্ডার পাবেন, গরু চানা আরও ভোজপাতের উপরে নস্কাটি লিখবেন, গরু চানা আর ভোজপাতের উপরে নস্কাটি লিখবেন। আপনি লেখার পরে আপনি আপনি কয়েক ধরনের ফুল আনবেন। ফুল আনার পরে আপনি এটা ফুল আনবেন আর মধু আনবেন। মধু আনার পরে এই নস্কাটি আপনি দেখতেছেন নস্কার মাঝে নাম লেখা আছে, নাম নাম লেখা আছে। এই জায়গায় নামের জায়গায় যাকে ভালোবাসতে চান সেই মানুষটার নাম লিখবেন আপনার হাতে, সেই মানুষটার নাম মনোকামনা করবেন, কামনা পরে এই নামটা মাঝে লিখবেন, যেভাবে যে বলা আছে সেভাবে লিখবেন। লেখার পরে এই নস্কাটি সুন্দরভাবে আপনি সেই বোতলের শিশির ভিতরে ভরিয়া দিয়ে ভরিয়া রাখবেন, সুন্দরভাবে ভরিয়া রাখবেন মধুর ভিতরে, মধুর রসে, মধুর ভিতরে রাখার পরে আপনি এই নস্কাটি নস্কাটিতে তার মানে শিশিটাতে আপনি পূজা করবেন ফুল দ্বারা দিয়া ঘরে রেখে দিবেন, পূজা করে রেখে দিবেন। দেখবেন কিছু কিছুদিন মধ্যেই আপনার আপনার ভালোবাসা আপনার কাছে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগল হয়ে আপনার জন্য আসিবে। আপনারা বিশ্বাস করে কাজটি করতে পারেন। আমি আবার বলছি, আপনি দীপাবলি রাত্রে গরুসোনা দিয়া বসপাতের উপরে এই নস্কাটি লিখবেন, পাক পবিত্র এসে বসে নস্কাটি লিখিয়া নস্কার মাঝে সেই মানুষটার নাম লিখবেন। লেখার পরে আপনি মধুর রসের ভিতরে শিশি একটি শিশির ভিতরে এই নস্কাটি সুন্দরভাবে লিখবেন, চুবায় রাখবেন যেন ভিতরে চুবাইল থাকে। আর কয়েক ধরনের ফুল এনে পূজা করে ঘরে রেখে দিবেন, সেই জায়গাতে পূজা করবেন, সেই জায়গাতে রেখে দিবেন। ইনশাল্লাহ আপনার ভালোবাসা কিছু দিনের মধ্যে, কিছু ঘন্টার মধ্যে দেখবেন আকর্ষণ হয়ে যাবে আপনার জন্য। অবশ্যই তার মনোকামনা পূরণ করবেন, পূজা ধরে পূজা করবেন, আপনার জন্য পাগল হয়ে যাবে সেই মানুষটা, যে কোনো মানুষ। আমার চ্যানেলটা বাইরে থেকে আপনার ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনার সুখেন ভালো থাকেন।